হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA Marketing করতে চান বা সিপিএ ফ্রি মার্কেটিং অলরেডি করেন বা আপনার নিজেই একজন টিম লিডার, তাদের জন্য আজকের ভিডিওটা। বা অলরেডি যারা CPA Marketing শিখতে চাচ্ছেন বা আপনার চেষ্টা করতেছেন বাট এরকম আর্নিং করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। মূল বিষয়টা কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট, যারা ফেসবুকে ফ্রি মার্কেটিং করেন, অফার প্রমোশন করেন, অনেক জায়গা থেকে আইডি বাই সেল করেন, বাট আজকের মূল বিষয়টা হচ্ছে আপনি কিভাবে নিজেই ফেসবুক অ্যাকাউন্ট আপনার পিসি ক্লোন মেথড বা হচ্ছে ফোন দিয়েও আপনি আইডি বের করতে পারবেন এবং পিসি দিয়েও আইডি বের করতে পারবেন এবং পুরাতন আইডি গুলো কিভাবে বের করবেন এ টু জেড। আমাদের আজকে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হবে। এই ব্যাচে আমাদের কোর্সের মডিউলে দেখতে পাচ্ছেন Facebook ID clone method, এই মেথডটা অ্যাড করা হয়েছে। এবং যারা শুধু মেথড নিতে চান তাদের জন্য আমি এটা ফিক্সড অ্যামাউন্ট রাখছি, আপনার দুই হাজার টাকা হলো রিজনেবল প্রাইস। এই অ্যামাউন্টের ভিতরে আপনি চাইলে পরে নিতে পারেন। আপনার ফেসবুক আইডির মেথড দুই হাজার টাকা হলে নিতে পারেন। এবং আমাদের ফুল কোর্স, আপনি আমাদের কোর্সে কি কি পাবেন সেটা আজকে অবশ্যই একটু দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং। এবং আপনারা কিন্তু দুইটাই একসাথে পেয়ে যাবেন, এবং ফেসবুক আইডির মেথড এবং আমরা যে যেভাবে কাজ করে আর্নিং করতেছি সেভাবে। তো তো আগে এই প্রোফাইলটা দেখাই দেই এবং এই র্যাঙ্ক থেকে, এই অ্যাডব্লু মিডিয়ার র্যাঙ্ক থেকে আগে আমি কিছু আমাদের র্যাঙ্ক প্রোফাইল দেখাই যে আমাদের এই প্রোফাইলটা যেটাতে এখন রানিং ভিডিও বানাচ্ছি সেটা এখন কোন র্যাঙ্কে আছে। তো এখান থেকে আমি এটা রিফ্রেশ দিচ্ছি। তো এখানে দেখেন, এই যে দেখেন ভিলেনে একটা প্রোফাইল আছে। আমি এই প্রোফাইলটার পর যদি ক্লিক করি তো এখান থেকে এখান থেকে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু ভিলেনে আছে। তো অবশ্যই এটা এই প্রোফাইলটা থেকে অলরেডি কিন্তু এখনো চারশো উনিশ ডলার ব্যালেন্স আছে এবং এইটা কিন্তু এখন মাস্টারে চলে গেছে। তো অবশ্যই আপনি কিন্তু সিপিএ ফ্রি মার্কেটিং যদি করেন তাহলে ফ্রি মার্কেটিং শুধু ফেসবুকে করেই হিউজ একটা আর্নিং করতে পারবেন। তো ফেসবুকে যারা ফ্রি মার্কেটিং করতে চান, আইডি যাদের প্রয়োজন তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আমি আরো কয়েকটা প্রোফাইল দেখাচ্ছি। তো এখানে দেখেন এখন পর্যন্ত চারশো উনিশ ডলার ব্যালেন্স আছে এবং টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে চার হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার আটষট্টি সেন্ট এবং টোটাল লিড আসছে এখন পর্যন্ত পাঁচ হাজার পঁয়ত্রিশ ডলার চুরানব্বই সেন্ট। এখনো কিন্তু ব্যালেন্স আছে চারশো উনিশ ডলার ছিয়াশি সেন্ট এখনো ব্যালেন্স আছে। আমি প্রোফাইলটা আবার একটু রিফ্রেশ করে দেখাই দিচ্ছি। তো অবশ্যই আপনি যদি CPA Marketing এবং প্রপার একটা গাইডলাইন চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইভ কোর্স আপনি আজকে থেকে এডমিশন নিতে পারেন। এবং আজকে আপনার লাইভ ক্লাস হবে এবং আপনার ফেসবুক আইডি মেথড থেকে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন। তো আমাদের লাইভ কোর্সে কি কি থাকবে সেটা একটু দেখবো। তার আগে আমরা আরেকটা প্রোফাইল একটু দেখি। তো এই প্রোফাইলটা থেকে এটা আমি পেমেন্ট অপশন আসছে, এখানে দেখেন এই প্রোফাইলটা থেকে প্রতি উইকে কিন্তু পেমেন্ট উইথড্র দেওয়া হয়। এর আগের সপ্তাহে উনআশি ডলার, এখানে ডেট সহ দেখতে পাবেন। আমি এটা রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি।
তো এই মূল বিষয় হচ্ছে আপনার সিপিএ মার্কেটিং করে আপনি আর্নিং করতে পারবেন, বাট আপনার প্রপার একটা মেথড লাগবে এবং আমি কিন্তু সম্পূর্ণটাই আমি আপনাকে দিব যে এভাবে কাজ করবে, গাইডলাইন, সম্পূর্ণ রোডম্যাপ। এটা আপনি কিন্তু আমাদের আজকে থেকে যে লাইভ কোর্স স্টার্ট হবে আপনার নভেম্বর মাসের নয় তারিখ থেকে রাত নয়টা তিরিশ মিনিট থেকে যে ব্যাচটা স্টার্ট হবে, এই ব্যাচে কিন্তু সম্পূর্ণটাই পাবেন। এবং আমরা যেভাবে কাজ করতেছি সম্পূর্ণ মেথড আমরা যেভাবে কাজ করতেছি আপনাকে সেম প্রসেস শেয়ার করা হবে। এবং আপনি যদি কোনো কারণে আর্নিং না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট রিফান্ড পাবেন। তো এখান থেকে দেখেন ডেটগুলো মিলাই দিবেন, প্রত্যেকটা উইকেই পেমেন্ট উইথড্র দেওয়া আছে। তো আমাদের এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মিনিমাইজ করে দিচ্ছি পেজটা। তো আমি আর একটা প্রোফাইল দেখাই দিচ্ছি। এখান থেকে যদি আমি পেমেন্টে এই প্রোফাইলটার পেমেন্টে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখন ব্যালেন্স আছে এই প্রোফাইলটা চারশো উনিশ ডলার এবং এখন এখান থেকে আপনার এর আগের সপ্তাহে পাঁচশো তেইশ ডলার আপনার ইনভয়েস হয়েছে, তার আগের সপ্তাহে দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। তা আমি যদি এই প্রোফাইলটার হচ্ছে স্ট্যাটিস্টিক থেকে আপনার রিপোর্টটা দেখাই দেই, তারপরে আমাদের লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দেবো এবং ফেসবুক আইডির method plus C P A free marketing plus paid marketing এর মেথড, তিনটা মেথড একসাথে পেয়ে আপনি যে কোনো একটা মেথড আপনি হান্ড্রেড মানে একটা মেথড আপনি একটা ওভার পেইড মার্কেটিংটা সম্পূর্ণ আলাদা, বাট ফ্রি মার্কেটিং এবং ফেসবুক আইডির মেথডটা কিন্তু আপনার দুইটাই পেয়ে যাচ্ছেন একসাথে। তো অবশ্যই এই কম্বো প্যাকেজটা আপনি নিয়ে অবশ্যই আপনি কিন্তু লাইফ টাইম আর্নিং করতে পারবেন। এবং আমি জাস্ট এই রিপোর্টটা দেখায় কিছু গ্রুপ দেখাচ্ছি, আপনার ফেসবুক আইডি সেল করেও প্রতি মাসে হিউজ একটা আর্নিং করতে পারবেন। তো এখান থেকে দেখেন এখন আজকে কিন্তু একুশ তারিখে আমি ভিডিও বানাচ্ছি, জাস্ট একুশ দিনের রিপোর্ট দেখেন এই প্রোফাইলটা থেকে একুশ দিনে কয়জন কেমন কাজ করা হয়েছে। তো এখান থেকে আমি গেট এখানে ক্লিক করলাম, গেট স্ট্যাটাসে। তো এখান থেকে এই যে দেখেন প্রতিদিন আমাদের ক্লিক কেমন আসছে, এগুলো কিন্তু ইউএসএ ট্রাফিক। তো আর্নিং কেমন হয়েছে এখান থেকে দেখতে পাবেন। তো আমি যদি এই প্রোফাইলটা আবার একটু রিফ্রেশ করে আপনাদের সামনে দেখিয়ে দিই, তো এখান থেকে দেখেন আপনারা, তো অনেকেই আছে আপনার ফেক ভাবে ভিডিও বানায়, বাট আমি রিফ্রেশ করে আপনার দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখেন এখান থেকে এটা কিন্তু আজকের রিপোর্ট, আমি এখান থেকে লাস্ট একুশ দিনের রিপোর্টটা দেখবো। গেট স্ট্যাটাস ক্লিক করার পরে এই যে দেখেন এখানে টোটাল আমাদের ক্লিক আসছে এই একুশ দিনে ছয় হাজার আটশো, এটা কিন্তু ক্লিক, এটা ইমপ্রেশন, ছয় হাজার আটশো ছিয়ানব্বইটা ক্লিকে সাতশো চোদ্দোটা কনভার্সন হয়েছে এবং আর্নিং হয়েছে তেরোশো সত্তর ডলার। তো অবশ্যই আমি যদি এই প্রোফাইলটার একদম ইপিসি দেখতে পাচ্ছেন টোয়েন্টি ইপিসি, এই প্রোফাইলটা যদি আমি ড্যাশবোর্ডে ক্লিক করে আপনার চার্ট থেকে একটু দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন যে আমার যে মেথডে কাজ করি, বিশে নভেম্বর দেখতে পাচ্ছেন আপনার একশো বাইশ ডলার আর্নিং হয়েছে। সিপিএ মার্কেটিং এর মূল বিষয়টা একটা অক্সিজেন হচ্ছে ট্রাফিক সোর্স। আপনাকে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর আমরা এই বিষয়টা আপনার পেইড রাখার কারণ হচ্ছে আপনার ফ্রিতে দিয়ে দিলে পরে সবাই সব মর্ম বোঝে না, তো এই জন্য আর কি এটা পেইড রাখা হয়েছে। আর এটা খুবই রিজনেবল প্রাইস রাখা হয়েছে। তো অবশ্যই এখন আমি কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দিচ্ছি। এবং আমাদের কিন্তু একটা প্রোফাইল আমি দেখাই দিলাম, একটা প্রোফাইল কিন্তু এখান থেকে একদম নিচে আপনার মাস্টারে আছে, এখান থেকে এই তো দেখেন একটা প্রোফাইল মাস্টারে আছে, এটা মাস্টারে, এবং আরেকটা হচ্ছে এই যে এটা ভিলেনে আছে। তো অবশ্যই আপনার কিন্তু এই ভিলেনে আসতে ভিলেনের প্রোফাইল হইতে পাঁচ হাজার ডলার লাগে, আর মাস্টারে হচ্ছে তিন হাজার ডলার, বাট ওটা পঁয়ত্রিশশো ডলার আপ হয়ে গেছে। দেখেন এটা ভিলেনে আমাদের চ্যানেলের লোগো আছে। তো অবশ্যই আমরা যেভাবে কাজ করি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো এখন আমরা আমাদের লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আপনার বাইশে নভেম্বর থেকে লাইভ কোর্স স্টার্ট হবে এবং আপনার কমপ্লিট লাইভ কোর্স, এখানে পেইড মার্কেটিং এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন। বাট আপনার মূল বিষয়টা এখন হচ্ছে আপনার আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি, পেইড মার্কেটিং তো শিখতে পারবেন, বাট এই আমরা যে মেথডে ইনস্ট্যান্ট যে এই অ্যাডব্লু মিডিয়া কোম্পানিতে যে কাজ করতেছি, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন আমরা যে ট্রাফিক সোর্সে কাজ করতেছি দুইশো আপনার বিরাশিটা ক্লিকে উনত্রিশটা কনভার্সন চলে আসছে। এই পিসি দেখতেছেন টোয়েন্টি পিসি, এখন পর্যন্ত আর্নিং হয়ে গেছে আপনার পঁচপান্ন ডলার। তো অবশ্যই এটা কিন্তু কন্টিনিউ বাড়তেই থাকবে, এটা কারো কাছে অপেক্ষা করতে হবে না। জাস্ট আপনি যদি প্রমোশন করতে থাকেন, আমরা যেভাবে মার্কেটিং করি সেম মেথড আপনাকে শেয়ার করা হবে। তো এখান থেকে আমাদের মডিউলটা একটু চলে যাই। তো এখানে আপনার পেইড মার্কেট এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন, বাট আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি এটা ফার্স্টে আপনাকে শেয়ার করা হবে। তারপর হচ্ছে কিউলাইকারে যারা কাজ, qliker full set up, qliker নিয়ে ছোট একটা অ্যানাউন্সমেন্ট করে দেই, যারা কিউলাইকারে কাজ করতে চাচ্ছেন, আপনি একজনের আন্ডারে যদি কাজ করেন, ধরেন আপনি একজনের কিউলাইকারে একজনের আপনার বসের আন্ডারে কাজ করতেছেন, বাট আপনি যদি চান আমাদের সাথে যুক্ত হয়ে আপনি কাজ করতে পারেন। তো এর জন্য আমাদের চ্যানেলে বা আমাদের এই যে এই হোয়াটসঅ্যাপটিতে আপনার zero one four zero three zero double seven five six four বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। তারপরে আপনি ওখান থেকে আপনার আমি আপনাকে সমস্ত প্রুফ নিব। প্রুফ নেওয়ার পরে আপনার যদি মনে হয় যে আমাদের সাথে কাজে নিব, সেক্ষেত্রে চাইলে পরে আমাদের সাথে কিউলাইকারে ওয়ার্কার হিসেবে বা অ্যাফিলিয়েট হিসেবে আপনি কাজ করতে পারেন। আর qliker সম্পূর্ণ সেট আপ থাকবে, আপনি qliker set up কিভাবে করবেন, ওয়ার্কার কিভাবে ম্যানেজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। দেন কিভাবে Facebook ID clone method, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখেন ফেসবুক আইডি কিন্তু যদি আপনি পার্সোনালভাবে আমাদের লাইভ কোর্স নিয়ে জাস্ট ফেসবুক আইডি বিক্রি করেন, এক একটা আইডি তিরিশ টাকা পিস যদি বিক্রি করেন, পার ডে যদি একশো আইডি বিক্রি করেন তিন হাজার টাকার উপরে ফেসবুক অ্যাকাউন্ট শুধু এফবি অ্যাকাউন্টগুলোই বিক্রি করতে পারবেন। ক্লোন আইডিগুলো এগুলো কিন্তু সবই পুরাতন অ্যাকাউন্ট বেরোয়। তো এখান থেকে দেখেন এই যে ফেসবুক আইডি বাইসেল লেখে এখানে কিন্তু অনেক স্ক্যাম সেলার থাকে, বাট আপনার আপনার যে বায়ারগুলো থাকবে ওদের নিয়ে একটা গ্রুপ খুলে বা Telegram channel খুলে আপনার সমস্ত প্রুফগুলো দিবেন, এবং আপনি যদি অথেন্টিকভাবে আইডিগুলো সেল করেন তাহলে অবশ্যই আপনার ট্রাস্টেড বায়ার এবং সেলার আপনার দুইটাই পাবেন। তখন আপনার কমিউনিকেশন অনেক ভালো হয়ে যাবে এবং আপনি কন্টিনিউ আইডিগুলো সেল করে তাদের থেকে টাকা নিতে পারবেন। তো এখানে দেখেন, এখানে দেখেন আপনার Facebook I D buy sell group এবং আপনার অনেক গ্রুপ আছে, বাট আপনি এই গ্রুপগুলোতে ওপেন করে দেখলে পরে বুঝতে পারবেন অনেকেই কিন্তু পোস্ট করতেছে। আপনার যারা আইডিগুলো বাই সেল করতেছে অনেকেই আপনার এই যে দেখেন U S A old account need inbox me, এর কাছে একটা মেথড আছে, বাট অনেকেই দেখতে পাচ্ছেন নক করছে, দেখছেন বাইশটা কমেন্ট আসছে এই পোস্টটিতে। এবং এখান থেকে এই যে দেখেন জিরো ফ্রেন্ড, আপনার টু দুইটা ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, হাইডেড, অ্যাডমিন ডিল, ইনবক্স। তো এ- এরকম আপনি অনেক গ্রুপে জয়েন করতে, গ্রুপে জয়েন করে আপনি মার্কেটিং করে এফবি অ্যাকাউন্টগুলো সেল করেও কিন্তু আপনি এফবি অ্যাকাউন্ট বলতে আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো সেল করেও কিন্তু আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। আর অবশ্যই আপনি যদি মনে করেন আপনার নিজের টিম দিয়ে কাজ করাবেন বা এভরিথিং আমার আপনাদের মেথড ফলো করে আপনি কাজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্টগুলো প্রয়োজন হবে। তো এর জন্য আপনার এটা বেস্ট হবে। এবং আমরা কিন্তু সবকিছু আমাদের একটা এই কোর্সের ভিতরে এটা এ- একটাই সবকিছু আহ, আপনার আহ, সাজায় দিচ্ছে এবং আপনার কোনো কোথাও যাইতে হবে না, এভরিথিং দিয়ে দিব। তারপরে হচ্ছে প্রতিদিন ইউএস থেকে এক দেড়শোর উপর ট্রাফিক কিভাবে আনবেন। আমাদের এই প্রোফাইলটা তো দেখতে পারলেন, আমি একটু আগে রিপোর্ট দেখালাম, দরকার হলে আবার একটু রিপোর্টটা দেখাই দিচ্ছি। আপনার ট্রাফিকের মূল বিষয়টা হচ্ছে আমি তো ওখানে আমাদের মডিউলে হচ্ছে কম দেওয়া আছে, বাট এখান থেকে যদি আপনি আমাদের লাস্ট একুশ দিনের ট্রাফিকগুলো দেখেন প্রতিদিন কেমন ট্রাফিক আসছে, আপনাকে সম্পূর্ণ রোড ম্যাপ দিয়ে দেওয়া হবে। আপনি সেম সেম আমি যেভাবে কাজ করি আপনি সেম ভাবে কাজ করাতে পারবেন। আহ, তো এখান থেকে দেখেন আপনার টোটাল এখানে আহ, একদিনে চারশো, পাঁচশো, তারপরে নয়শো, তারপরে হচ্ছে এখানে একদিনে কম আছে একশো তেষট্টিটা, একশো উনত্রিশটা। তারপর এখানে ডেট সহ দেওয়া আছে, যে ডেট সহ দেওয়া আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু ট্রাফিকের সংখ্যা বাড়তেছে। তো অবশ্যই এখানে দেখেন জাস্ট চারশো ইউএস এর ট্রাফিকে, চারশো উনআশিটা ট্রাফিকে চৌষট্টিটা কনভার্সন, একশো বাইশ ডলার আর্নিং হয়ে গেছে এই প্রোফাইলটা থেকে। তো এখানে ডেট সহ দেওয়া আছে এবং কোন দিন কেমন আর্নিং হয়েছে একটু জুম করে দেখে নেবেন আপনারা। তো এই আর কি। তো আপনার ট্রাফিক আপনার আহ, যদি কাজ করেন, আমরা যে মেথডে কাজ করতেছি আপনার সম্পূর্ণ আর্নিং হবে, সময় দিলে আর্নিং করতে পারবেন। আর অ্যাডব্লু মিডিয়া আর একটা কথা, আপনি যদি ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করবেন, আমাদের অ্যাডব্লু মিডিয়া প্লাস আপনার অ্যাডস্ট্রা, আপনি অ্যাডস্ট্রার অ্যাড কিভাবে আপনার অ্যাডব্লু মিডিয়ার যে ল্যান্ডিং পেজ আছে এর নিচে কিভাবে রান করবেন, ল্যান্ডিং পেজটা আপনার ল্যান্ডিং পেজটা কিভাবে মার্কেটিং করবেন, মানে আপনার একটা ল্যান্ডিং পেজের ভিতরে আপনার দুইটা অফার কিভাবে সেট আপ করবেন, মানে আপনার একটা লিডের একটা অ্যাডের। আর যদি আপনার ট্রাফিক ক্লিক নাও করে সেক্ষেত্রে আপনি অ্যাড থেকে আপনি রেভিনিউ জেনারেট কিভাবে করবেন সেটাও, মানে অল সিপিএ নেটওয়ার্ক আপনি ধরেন Adbluemedia plus Adsterra connect করতে পারবেন, Affmine plus Adsterra connect করতে পারবেন এবং আপনার ম্যাক্স বাউন্টি প্লাস অ্যাডস্ট্রা কানেক্ট করতে পারবেন, অ্যাড অ্যাপ বিল্ড প্লাস মানে অল নেটওয়ার্ক, মানে মার্কেট প্লেস তো অনেক আছে, অ্যাপ বিল্ড প্লাস হচ্ছে অ্যাডস্ট্রা একসাথে কানেক্ট করতে পারবেন। অল সিপিএ নেটওয়ার্ক আপনি এভরিথিং এই অ্যাডস্ট্রার সাথে অ্যাড করে মানে ওখানে লিডের অফারও চালাইতে পারবেন এবং অ্যাডস্টার অ্যাডও সিপিএম এ কাউন্ট হবে এবং আর্নিং হবে। এবং ইউরোপিয়ান ভিউজে কিন্তু অনেক বেশি আর্নিং হয়। আর এখান থেকে দেখেন এখানে বা অন্য অন্য মার্কেট প্লেস নিজের এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্রুভ নিতে হবে। অন্য অন্য মার্কেট প্লেস বলতে আমরা যে মার্কেট প্লেসগুলোতে কাজ করি সম্পূর্ণ মার্কেট প্লেস কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, এমন কোনো মার্কেট প্লেস কাজ করে না যেগুলো কিন্তু বিডি নেটওয়ার্ক বা ইনহাউস প্ল্যাটফর্ম। আমরা যেগুলোতে কাজ করি অথেন্টিক মার্কেট প্লেস, এবং আপনি যদি কাজ করেন legal hundred percent payment withdraw দিতে পারবেন মার্কেট প্লেস থেকে।
তারপরে হচ্ছে আপনার চাইলে আমার ম্যাক্স বাউন্টি উইকলি অ্যাকাউন্টে আপনি চাইলে কাজ করতে পারেন। আর ম্যাক্স বাউন্টি অ্যাকাউন্ট হচ্ছে আপনি চাইলে আমাদের থেকে বায়ও করতে পারেন। বাট ম্যাক্স বাউন্টি অ্যাকাউন্টের এখন প্রাইস অনেক হাই। আপনি চাইলে অ্যাডব্লু মিডিয়া, Affmine বা হচ্ছে অনেক মার্কেট প্লেস আছে, এগুলোতে হচ্ছে আপনি অ্যাপ্লাই করে কাজ করতে পারেন। তারপর হচ্ছে কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন। স্লো ক্লিক বিক্রি করার জন্য অনেকগুলো ওয়ে আছে। আপনি কিভাবে আপনি আপনার বেস্ট হচ্ছে উদিমি। উদিমিতে আপনি কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন এবং আরেকটা সিস্টেম হচ্ছে কিউলাইকারে আসার পরে আপনি যদি মার্কেট প্লেসে ক্লিক করেন, মার্কেট প্লেসে আসার পরে এই যে দেখেন অনেকেই কিন্তু স্লো ক্লিকগুলো সেল করতেছে। এই যে দেখেন এই দাদা হচ্ছে ইন্ডিয়ান একটা দাদা, প্রতিটা ক্লিক সেল করতেছে উনসত্তর সেন্ট করে। এটা হচ্ছে একটা আরেকটা বায়ার, তো এখানে সে প্রতিটা ক্লিক সেন্ড করতেছে পঞ্চাশ সেন্ট করে। এবং এই দেখেন আরেকটা বায়ার, এখানে হচ্ছে সে হয়তো সেলের অফার নিয়ে কাজ করতেছে, প্রতিটা সেলের জন্য পঁচাত্তর পার্সেন্ট, এখানে পঁচাত্তর পার্সেন্ট দেওয়া আছে এটাই। যাই হোক এটা আমি শিওর না এটা আর কি কি, এর ভিতরে ঢুকে দেখতে হবে। তো এখানে দেখেন এটা এই এই বায়ারটা চার্জ করতেছে আপনার প্রতিটা ক্লিকের জন্য উনসত্তর সেন্ট করে। তো আপনাকে এমন একটা মেথডে কাজ করতে হবে যেখানে আপনার ট্রাফিকগুলো সেল করতে পারবেন এবং অর্গানিকভাবে আপনার ট্রাফিক কন্টিনিউ আসতেই থাকবে। তো এখান থেকে যদি আমি মার্কেট প্লেস থেকে আমি যে কোনো একটা তাদের গিগ একটা ওপেন করে নেই, কিভাবে অর্ডার করতে হয় সেটাও দেখাচ্ছে এবং আপনি কিভাবে এরকম অ্যাড পোস্ট করবেন সেটাও আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব, নেক্সট ভিডিওতে দেখাই দিব। তো এখান থেকে আমি আবার একটু আরেকটা ইয়ে ওপেন করে নিচ্ছি। আচ্ছা, আমাদের আইপি সমস্যা হতে পারে, আমার যে এখানে আমার ভিপিএন কানেক্ট করা ছিল, পেইড ভিপিএন এটা, তো এই জন্য হয়তো আইপির প্রবলেম হওয়ার কারণে এখান থেকে আমার কিউলাইকের মার্কেট প্লেস ইয়া হচ্ছে না। বাট এখানেও আপনার স্লো ক্লিক অর্ডার করতে পারবেন। উদিমিতে কিভাবে বাইরের সাথে কমিউনিকেশন করে স্লো ক্লিক অর্ডার মানে অর্ডার করবেন এবং আপনি চাইলে পরে সেলও করতে পারেন, তারপর দুইটাই করতে পারবেন। এখান থেকে আমি যদি একটা নিউ নিউ ট্যাব নিয়ে ওপেন করি একটু দেখি আপনাদের, জাস্ট এক মিনিট। এখান থেকে মার্কেট প্লেস গুলো ওপেন হচ্ছে না, যে কোনো একটা মানে প্রবলেমের কারণে হয়তো মার্কেট প্লেস গুলো এখান থেকে ওপেন হচ্ছে না। বাট এখান থেকে আপনাকে এই গিগের ভিতরে আপনার সম্পূর্ণ গিগের ভিতরে ওপেন হবে এবং আপনি চাইলে পরে ওদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। বাট এখন হয়তো ওদের কোনো আপডেটের কারণে এরকম হোম পেজে চলে আসতেছে কিউলাইকারের। যাই হোক, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন সোলো ক্লিকের জন্য আর কি। আর ল্যান্ডিং পেজের বিষয়টা হচ্ছে আপনি চাইলে পেইড মার্কেটিং এর জন্য কিভাবে ডিপ্লয় মেথড কানেক্ট করে ল্যান্ডিং পেজ মেক করবেন আপনার অ্যাডব্লু মিডিয়ার সাথে, প্লাস আপনার ফ্রি মার্কেটিং এর জন্য ফ্রিতে কিভাবে এরকম ল্যান্ডিং পেজ মেক করবেন বা হচ্ছে এরকম ল্যান্ডিং পেজ আপনার এই, এই অফারগুলো দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট কাজ হচ্ছে, এগুলো দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট ধরেন কাজ হচ্ছে, এই যে এগুলো দিয়ে, এগুলো দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট কাজ হচ্ছে।
হ্যাঁ, এবং আপনার কিন্তু এই যে দেখেন আরো কিছু গাড়ির অফার আছে। আরেকটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেই, আপনারা যারা কিউলাইকারে কাজ করতে যাচ্ছেন চাইলে পরে আমাদের সাথে যুক্ত হয়ে আপনি কাজ করতে পারেন। প্রতি ইউএস এর ক্লিক পনেরো টাকা করে দেওয়া হবে। এই ভিডিওতে একটা লাইক করে এবং একটা কমেন্ট করে আমাকে স্ক্রিনশট দিবেন টেলিগ্রামে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম আছে, তাহলে আপনাকে অবশ্যই প্রুফ দিতে হবে যে আপনি একজনের আন্ডারে অলরেডি কাজ করতেছেন। তাহলে আমি আপনাকে Qliker লিঙ্ক বানিয়ে দিব, আপনি চাইলে পরে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। এবং আপনার আমাদের প্রতি সোমবারে কিন্তু ইনভয়েস হয় এবং প্রতি বৃহস্পতিবারে আপনি আপনার পেমেন্ট পাবেন। তারপরে হচ্ছে আপনি কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন। আমরা যে মার্কেট প্লেসগুলো আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ মার্কেট প্লেসগুলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, এবং আপনি নিজের পেমেন্ট কিভাবে সেট আপ করবেন এভরিথিং, নিজের পেমেন্ট মেথড থেকে শুরু করে অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করবেন এভরিথিং থাকবে। আর কিভাবে ফেসবুকে প্রফেশনালভাবে মার্কেটিং করবেন এটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আর এগুলো কিন্তু সবই ফেসবুকের ট্রাফিক, ফ্রি মার্কেটিং করে আমরা এমন একটা সিস্টেমে কাজ করতেছি, আপনি যদি সময় দেন তাহলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। আর মিনিমাম বিশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে পারবেন। এখানে আমাদের লাইভ কোর্সের মডিউলে এখানে বিশ থেকে পঁচিশ ডলার আছে, বাট আমি কিন্তু লাইভে আমি দেখাই দিলাম যে সিপিএ মার্কেটিং করে আনলিমিটেড ইনকাম করা পসিবল, এবং আপনাকে যদি প্রপার একটা গাইডলাইন থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আপনি কিভাবে বিভিন্ন ট্র্যাকার সেট আপ করবেন এবং নিজেই কিভাবে টিম বানাবেন। এখন আপনার Qliker কিন্তু একটা ট্র্যাকিং সফটওয়্যার, বা আপনার যদি ডেভেলপারকে দিয়ে, আপনার পার্সোনাল ডেভেলপারকে দিয়ে যদি একটা রেইন ট্র্যাকার বা হচ্ছে ইন হাউস প্ল্যাটফর্ম আপনি বানিয়ে ওখান থেকে আপনি ওয়ার্কার ম্যানেজ করে বা অ্যাফিলিয়েট ম্যানেজ করে কাজ করাতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। তারপরে হচ্ছে এখান থেকে আপনি কিভাবে পেইড মার্কেটিং এর মডিউল, এটা আপনার কিভাবে ফেসবুকে পেজ ক্রিয়েট করবেন, কিভাবে ফেসবুকে পোস্ট করবেন, কিভাবে পোস্ট এডিট পোস্ট করবেন, তারপর হচ্ছে কিভাবে ফেসবুকে সাকসেসফুল সাকসেসফুল ভাবে অ্যাড রান করবেন এবং কিভাবে গুগলে পেইড অ্যাড রান করবেন, কিভাবে ডিসকভারি অ্যাড রান করবেন এবং কিভাবে ভিডিও অ্যাড রান করবেন এবং কিভাবে ওয়েবসাইটে অ্যাড রান করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং আজকে থেকে কিন্তু লাইভ কোর্সটা স্টার্ট হবে। আর সম্পূর্ণ পেমেন্ট সাপোর্ট আপনি মার্কেট প্লেস থেকে আপনি যতক্ষণ পর্যন্ত পেমেন্ট উইথড্র দিবেন না ততক্ষণ আপনি সাপোর্ট পাবেন। আপনার মার্কেট প্লেসের পেমেন্ট সাপোর্ট থেকে শুরু করে এভরিথিং আপনি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত পাঁচ হাজার পঁয়ত্রিশ ডলার চুরানব্বই সেন্টের লিড চলে আসছে। এই যে দেখেন ফিউ সেকেন্ড আগে, ফিউ সেকেন্ড আগে, তেরো মিনিট আগে, তো চল্লিশ মিনিট আগে। আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। আর এই যে দেখেন আপনার লাইভ ক্লাস শুরু হবে হচ্ছে আপনার গুগল মিটে, প্রতি সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস হবে। বাট আপনার যে আমাদের যে স্পেসিফিক যে মেথডগুলা এগুলো আপনি ভিডিও পাবেন এবং প্রতি সপ্তাহে আপনার প্রতিদিনই আপনার রাত নয়টা থেকে লাইভ সাপোর্ট স্টার্ট হবে। বাট বাট আপনার ভিডিও দেওয়া হবে যে স্পেসিফিক যে মেথডগুলা এগুলো আপনাকে ভিডিও করে দেওয়া হবে এবং আপনার প্রতিদিন লাইভ সাপোর্ট পাবেন। লাইভে লাইভে হচ্ছে আপনার যে প্রবলেমগুলো ওগুলো আপনার সলিউশন পাবেন আর কি। আর কাজের জন্য প্রয়োজন জাস্ট মোবাইল বা হচ্ছে কম্পিউটার হলে আপনি কাজ স্টার্ট করতে পারবেন।
আর আমাদের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা, এটা ফিক্সড। আপনাকে যদি কম অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে ইনবক্সে নক দেওয়ারই প্রয়োজন নাই, কারণ আপনার যে সময়টা আমি আপনাকে দিব এর মানে ভ্যালু যদি আপনি না বোঝেন তাহলে আমাদের লাইভ কোর্সে আপনি অ্যাডমিশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার, যারা ইন্টারেস্ট আছেন তারা আমাদের লাইভ কোর্সে আপনার যারা হচ্ছে জয়েন করতে ইন্টারেস্ট আছেন তারা এখানে যোগাযোগ করবেন এই WhatsApp এ zero nine four nine one six two nine double zero. আর এটা কিন্তু আমাদের লাইভ কোর্সের ফ্রি, এটাই তিন হাজার টাকা। আর এখান থেকে আপনার কম বা ডিসকাউন্টের কোনো অপশন নাই। ইনবক্সে যদি এরকম করেন সেক্ষেত্রে ইনবক্সে নকই দেওয়ার প্রয়োজন নেই, আমি এরকম পছন্দ করি না, যেটা বলছি এটাই। কারণ আপনাকে যে মেথড দিব আপনি আপনার মেথড সম্পূর্ণটা বুঝে পাবেন, আপনার আমাদের পেমেন্ট সেটা আপনাকে কম যেটা এটা আপনার হলে পরে নিতে পারেন, আর না হলে অন্য জায়গা থেকে আপনি মেথড বাই করে বা আপনার যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের Telegram, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel আছে, আমাদের আমাদের চ্যানেল, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আশা করি সবাই তো চ্যানেল। তো এখান থেকে আপনার ভিডিও ওপেন করবেন, ভিডিও ওপেন করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম, এই যে দেখেন আমাদের আমার পার্সোনাল টেলিগ্রামও এখানে দেওয়া আছে। এই যে দেখেন এখানে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ। তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমার পার্সোনাল টেলিগ্রাম হচ্ছে আমার উপরে আছে, তারপরে এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার এবং এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এবং এই নাম্বার টেলিগ্রাম আছে প্লাস WhatsApp আছে, এবং এটা স্কাইপ প্রোফাইল, এটা হচ্ছে পাবলিক Telegram চ্যানেল লিংক, এবং এটা ফেসবুক অ্যাকাউন্ট আমার। তো এটাই আর কি। তো অবশ্যই আজকে থেকে যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে যাচ্ছেন তারা দ্রুত ইনবক্সে নক করবেন, এবং আমরা যে মেথড শেয়ার করবো আপনি কিন্তু লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো আমি যদি ভিডিও শেষে আমি যদি প্রোফাইলটা আবার একটু রিফ্রেশ করে দেখাই দিই, এখান থেকে আবার একটু রিফ্রেশ করি, আপনার এখানে রিলোড হচ্ছে। তো অবশ্যই আপনি যদি প্রপার একটা মেথডে কাজ করেন তাহলে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন সিপিএ মার্কেটিং করে। আর আপনি কিন্তু ধরেন এই সবাই ইনকাম করতে সিপিএ মার্কেটিং করে দেখেন এখন পর্যন্ত তিনশো একটা ক্লিকে উনত্রিশটা কনভার্সন, পঁচপান্ন ডলার আটষট্টি সেন্ট আর্নিং হয়ে গেছে এখন পর্যন্ত। দেখতে পাচ্ছেন বারো ঘন্টা আপডেট চলতেছে, বারো ঘন্টা ছত্রিশ মিনিট এখানে টাইম উঠতেছে। তো অবশ্যই আপনার সিপিএ মার্কেটিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মূল বিষয় প্রপার একটা মেথড, যে মেথডে কাজ করলে ইনস্ট্যান্ট আপনি ইনকাম পাবেন, এবং আমাদের লাইভ কোর্সে কিন্তু সম্পূর্ণ প্রপার গাইডলাইন এবং রোড ম্যাপটাই পাবেন। এবং আপনি আমাদের চ্যানেলে যদি আসেন একটু ভিডিওতে ক্লিক করে, আমাদের চ্যানেলে আসার পরে যদি আপনি ভিডিওতে ক্লিক করেন, ভিডিওতে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর দেখলে পরে বুঝতে পারবেন আমাদের স্টুডেন্টদেরকে কেমন সাপোর্ট দেওয়া হয় এবং তারা কেমন আর্নিং করে, তাদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় এবং তাদের লাইভে পেমেন্ট প্রুফগুলো দেখলে পরে বুঝতে পারবেন। এবং আমাদের স্টুডেন্টরা লাইভে গ্রুপ ধরে ধরে কাজ করে এবং লাইভ লাইভ সরি আপনার লাইভে গ্রুপ ধরে ধরে কাজ শেখানো হয় এবং আপনার লাইভে গ্রুপ ধরে ধরে ফিডব্যাক নেওয়া হয়। আমাদের চ্যানেলে সম্পূর্ণ আপনার ফিডব্যাকের ভিডিওগুলো দেওয়া আছে। আমাদের এই চ্যানেলে কিন্তু টোটাল সাড়ে সাতশোর উপরে ভিডিও দেওয়া আছে। এখান থেকে আপনি যদি আমাদের চ্যানেলে আসার পরে একটু ভিডিও স্ক্রল ডাউন করে নিচের দিকে যান, তাহলে পরে আমাদের অনেক স্টুডেন্টের লাইভ ফিডব্যাক ভিডিও দেখতে পাবেন, যেখানে দেখতে এই দেখেন একটা ভিডিও, গ্রুপ ধরে ধরে ইনকাম শুরু করছে, গ্রুপ ধরে ধরে কিন্তু আর্নিং মেথড, আমরা যে মেথডে কাজ করে এটা শেয়ার করা হয়েছে এবং গ্রুপ ধরে ধরে সবাই ইনকাম করতেছে। আপনি যদি জাস্ট সময় দেন তাহলে আপনি নিজেও করতে পারবেন। আর এটা আহামরি কিছু না, জাস্ট আপনাকে প্রপার একটা সময় দিতে হবে এবং প্রপার একটা মেথড এবং গাইডলাইনের মধ্যে থেকে আপনার সবাই যেভাবে কাজ করতেছে ওইভাবে আপনার কাজ করতে হবে। মূল কথা হচ্ছে এটা। তো আপনারা যারা লাইভ কোর্স এডমিশন নিতে চাচ্ছেন এবং সিপিএ মার্কেটিং কন্টিনিউ করতে চাচ্ছেন, লাইফে একটা প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর যারা দেখেন আজকে এখন দেখেন একটা ক্লিক চলে আসলো, তো অবশ্যই আপনি যদি কাজ করেন আর্নিং আপনার কনফার্ম, আর্নিং আপনি কন্টিনিউ করতেই পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আজকে থেকে যারা লাইভ কোর্সে এডমিশন নিতে যাচ্ছেন অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপটিতে নক করবেন zero one four zero three zero double seven five six four. তো সবাই আজকের মতো ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।